রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘন্টা ইউনিয়নের গাওছোয়া গ্রামে যুব সমাজের উদ্যোগে জমকালো ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে গ্রামবাসীর বিপুল উদ্দীপনার মধ্য দিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার প্রতিযোগীদের অংশগ্রহণে আয়োজিত এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে ভিড় জমায় কয়েক হাজার দর্শক। আয়োজকেরা জানান, গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে ও যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে সম্পৃক্ত করতেই এই আয়োজন। প্রতিযোগিতার প্রধান আকর্ষণ ছিল বিভিন্ন রঙের সুদর্শন ঘোড়া এবং প্রতিযোগীদের দক্ষতা। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা। অনুষ্ঠান শেষে আয়োজকেরা প্রতিশ্রুতি দেন, এমন উদ্যোগ প্রতিবছর অব্যাহত থাকবে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা। বিশেষ অতিথি ছিলেন উপস্থিত ছিলেন গঙ্গাচড়া মডেল থানার অফিসার্স ইনচার্জ আল এমরান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রিপোর্টার্স ক্লাব রংপুরের সাধারণ সম্পাদক মিজানুর রহমান লুলু। গ্রামবাসী ও অতিথিরা এই আয়োজনকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছেন এবং এমন আরও আয়োজনের জন্য প্রশংসা করছেন।
মনে করেন যে দীর্ঘদিনের ঐতিহ্যবাহী একটা ঘোড়া খেলা, এটা আমরা অনেকেই মনে করেন যে গল্পের মতো শুনেছি, তো স্বচক্ষে দেখি নাই। এ কারণে হয়তো এই যে রমাকান্ত গাউসিয়া বাজার যুব সমাজ এই প্রতি মানে এটার আয়োজন করাকে আমি মনে একটা বিশাল বড় ধরনের আয়োজন বলে মনে করি এবং এটাকে আমি অনেক সাধুবাদ জানাই যে আগামীতেও যেন এই ধরনের প্রতিযোগিতা অব্যাহত থাকে। তাহলে পরে আমি মনে করি যে যারা অনেকেই এই ঘোড়া খেলার সম্বন্ধে অভিজ্ঞতা ছিল না, সেটা হয়তো অভিজ্ঞতার একটা বহিঃপ্রকাশ ঘটবে বলে আমি মনে করি।
জেলার গাউছিয়া বাজার সংলগ্ন বোতলার দোলা এলাকায় যে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা, সেটা গ্রামীণ ঐতিহ্য এবং পারিপার্শ্বিক যে আবহ সেটা মিলে যে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই পিছনে কেটে না রে, যাও পিছাও পিছাও পিছাও।
এতে আমরা যেমন প্রাচীন যুগের থেকে শুরু করে বাঙালির যে ইতিহাস ঐতিহ্য প্রতিফলিত হয়েছে, একই সাথে গ্রামীণ জনপদের যে যে ঐতিহ্য রয়েছে সেটাও প্রকাশিত হয়েছে। গঙ্গাচড়া উপজেলার এই গজঘন্টা ইউনিয়নের এই বোতলার দোলাতে যে ঘোড়দৌড় প্রতিযোগিতাটা হয়েছে সেখানে আমরা দেখলাম যে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এবং একই সাথে এখানে মেলার আয়োজন করা হয়েছে, গ্রামীণ বিভিন্ন ঐতিহ্যকে প্রকাশ করা হয়েছে। আমরা চাই যে আমাদের উপজেলা প্রশাসন সহ সকলে মিলে এই ধরনের ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য যে ধরনের মেলা আয়োজন থেকে শুরু করে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার আমরা গ্রহণ করব।
এই বাবা একটু পিছাও না, হালকা একটু পিছাও, নড়াইও না আমার।
ভবিষ্যতেও যেন এই ধরনের ঐতিহ্যবাহী মেলা, ঘোড়দৌড় প্রতিযোগিতা গ্রামীণ জনপদে বেশি বেশি করে হয়, সেই প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে।
এই যে আমাদের কৃষ্টি কালচার রয়েছে সেই এগুলার সাথে সম্পৃক্ত হতে পারবে। এর মাধ্যমে মাদক, জঙ্গিবাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে অপকর্ম রয়েছে যার সাথে তরুণ প্রজন্ম জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো থেকে মুক্ত থেকে মানুষ যেন এই তরুণ প্রজন্ম যেন এই সকল কার্যক্রমে যুক্ত থাকতে পারে, এই জন্য এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা সহ এই মেলাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
আমরা আশা রাখছি আগামীতেও আল্লাহ যদি সবাইকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ এই বছরের প্রথম দিনে এরকম আরো শক্তিশালী আয়োজন নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব ইনশাআল্লাহ।
সাকিব এবং শাহ আলম দুজনের দুই ভাইয়ের কিন্তু ডান্স অত্যন্ত মনোমুগ্ধকর। তারা ফুটবল খেলতে পারেন, কিন্তু আজকে দেখলাম যে ডান্সও করতে পারেন দুই ভাই।